আমি প্রাথমিক শিক্ষকদের নিয়ে এর আগে বেশ কয়েকটি আলোচনা করেছিলাম এবং সেখান থেকে প্রাথমিক শিক্ষকরা অনেকেই সন্তুষ্ট হয়েছেন এবং আমার যে কথা, সেই কথায় তারা অত্যন্ত আনন্দিত এবং তাদের যে মনের কথা সেটা হয়েছে, সেটা তারা আমার এখানে বিভিন্ন মন্তব্যে তারা প্রকাশ করেছেন। এখন অনেকে আবার আমি কেন প্রাথমিক শিক্ষকরা এত কম বেতন পায়, অনেকেই তো কম পায়, সেগুলো নিয়ে বলি না, এদেরকে, এই প্রাথমিকদেরকে কেন আমি এত বলি, এবং সেটা অনেকে নেতিবাচক কথাও অনেকে এখানে মন্তব্যে লিখেছেন। এখন আমি ব্যক্তিগতভাবে প্রাথমিক শিক্ষকদের উপর আমার একটা ঝোঁক আছে এবং প্রাথমিক শিক্ষকদের কথা যখন আসে তখন আমি আবেগ আপ্লুত হয়ে যাই। কারণ আপনারা সবাই, দেশের সব মানুষই কিন্তু প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানেই কিন্তু প্রথমে এসেছেন। একেবারে ছোটবেলা যখন আপনি বুঝতেন না কিছু, তখনই কিন্তু আপনি প্রাথমিক বিদ্যালয়ে প্রথমে শিক্ষার জন্য সেখানে আপনার পিতামাতা সেখানে পাঠিয়েছেন। আমি যখন প্রথম প্রাথমিক বিদ্যালয়ে যাই, প্রথম দিন আমার মনে আছে, গ্রামের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং সেখানে আমি গিয়ে যে আমি যে একটা নতুন মানুষ হয়েছি, আমি যে সেখানে একটা সমাজ প্রতিষ্ঠা করতে পেরেছি, বিশেষ করে আমার শিক্ষকরা আমাকে যে আদরে ভালোবাসায় প্রথম যে শিক্ষা দান করে আমাকে যে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি সেখানে পড়াশুনো করে শিক্ষকদের থেকে যে আদর্শ শিখেছি এবং সেখান থেকে প্রাথমিক শিক্ষকদের যে বড় মনের, তারা অনেক হৃদয়বান, তারা প্রশস্ত হৃদয়ের অধিকারী, এটা আমি সেখান থেকে শিখেছি এবং তাদের আন্তরিকতা সেটা আমি ভাষায় বলতে পারবো না। আমি তারপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনায় ছিলাম, কিন্তু সেই সব শিক্ষকদের চেয়ে আমার কাছে আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কথা এখনও আজও মনে পড়ে যে তারা কত মহান ছিলেন, তারা কত বড় ছিলেন এবং তাদের আন্তরিকতা, তাদের যে শ্রম, তাদের যে এক ঐকান্তিকতা, সেটা আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। বা আমি মনে করি, অন্যরা কি মনে করেন আমি বলবো না, বলতে পারবো না। তবে আমি মনে করি আমার যে শিক্ষা, আমি যে যা কিছু আমি বলি এখন জানি, আমি যতটুকু লেখাপড়া শিখেছি, এর ভিত্তিটা হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে। এবং সেখানে ভিত্তিটা ভালো হওয়াতেই পরবর্তীতে মোটামুটি ভালো একজন ছাত্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছি। এবং সেই প্রাথমিক শিক্ষকরা যখন তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলনে নামে এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যখন সেই টাকার জন্য, তাদের বেতন বৃদ্ধির জন্য তারা রাস্তায় থাকে, তখন আমি মনে করি আমার সেই শিক্ষকদেরই প্রতিচ্ছবি দেখি এই শিক্ষকদের মধ্যে। অর্থাৎ এই শিক্ষকরা যে আমার শিক্ষক, তারা আমার ছোট হলেও যেহেতু আমি প্রাথমিক বিদ্যালয়ের আমার শিক্ষকরা ছিলেন, সেই শিক্ষকদেরই উত্তরসূরি তারা। অতএব আমি এই প্রাথমিক শিক্ষকদের বেলায় আমি আমাকে একেবারে তাদের কথা বলতে, তাদের পক্ষে কথা বলতে আমি আকুল হয়ে যাই। এখন কেউ যদি মনে করেন যে প্রাথমিক শিক্ষকদের জন্য আপনি এত করেন, কারণ কেউ কেউ আমাকে খারাপ কথাও বলেছেন, হ্যাঁ, মানে যা ইচ্ছা তাই বলেছেন। তারপর আমি বলবো, আমি প্রাথমিক শিক্ষকদের ভক্ত, তাদের পক্ষে কথা বলি, ন্যায় কথাই বলার চেষ্টা করি। আমি কোথাও একটা ভুল বলি কিনা, সেই কথাটা যদি আপনারা কেউ বলেন, তাহলে আমি বলতে পারবো যে আমি ভুল বলেছি। তাদেরকে আমি যেটুকু উচ্চতায় নিয়ে কথা বলি, আমি মনে করি তার চেয়েও তারা অনেক উচ্চ। আপনারা জানেন, আমিও একজন শিক্ষক। ছোটদেরকে, বিশেষ করে 5+ থেকে 10 বছর পর্যন্ত এই বাচ্চাদেরকে পাঠদান করা যে কত কঠিন ব্যাপার, সেটা যারা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক তারাই ভালো জানে। আমি শিক্ষার্থী ছিলাম, আমি বুঝি যে আমি কতটা খারাপ ছিলাম, অর্থাৎ আমি কতটা শিক্ষকদেরকে কষ্ট দিয়েছি। তারপরেও তারা কিন্তু মেনে নিয়ে তাদের সেই কাজ করতে তারা কখনোই দ্বিধান্বিত হননি। আপনারা জানেন, ফিনল্যান্ডে প্রাথমিক শিক্ষকদের বেতন সবচাইতে অধিক, বিশ্ববিদ্যালয়ের চাইতেও প্রাথমিক শিক্ষকদের বেতন বেশি। এখন সেখানে প্রাথমিক শিক্ষকদের শুধুমাত্র, আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য বিদ্যা লাগে শুধু, আর প্রাথমিকের বাচ্চাদেরকে যদি পাঠদান করাতে হয়, সেখানে শুধু আপনার বিদ্যা থাকলে হবে না, আপনি ইংরেজি, গণিত এগুলো ভালো জানেন, কিন্তু তাতে হবে না। এখানে আপনার মনস্তাত্ত্বিক যে একটা দিক আছে, এটাকে বলে আপনার যে ভিতরের যে জিনিসটা, সাইকোলজিক্যাল যে দিকটা, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। এবং আপনার ধৈর্য, সহ্য তারপরে আপনার আন্তরিকতা, এগুলো অনেক প্রয়োজন, যেটা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যেটা প্রয়োজন নেই। এখন এই প্রাথমিক শিক্ষকদের যদি আমরা মূল্যায়ন না করি, তাহলে আমাদের শিক্ষা পদ্ধতি, শিক্ষায় আমাদের ধস নামবে। এবং এই শিক্ষকদের কি, আমি সবাইকেই বলি, যারা খারাপ মন্তব্য করেছেন, আপনার সন্তানও কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, আবার আপনিও কিন্তু প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছেন। অতএব প্রাথমিকটাই আমাদের শুরু, এটাকে কখনো ভোলা যাবে না। এটাই আমাদের শিক্ষার ভিত এখানেই হয়েছে এবং এখান থেকেই আমরা আদর্শ শিখেছি, কথা শিখেছি, এখান থেকেই সব কিছু আমরা অর্জন করেছি। অতএব এটা নিয়ে কেউ কোনো অন্য কিছু ভাবার কোনো প্রশ্ন নেই। আমি মনে করি এই প্রাথমিক শিক্ষকরা, যে সহকারী শিক্ষকরা যে গ্রেড তারা চান, অর্থাৎ দশম গ্রেড তারা চাচ্ছেন, এটা তাদের একেবারে শতভাগ ন্যায্য দাবি। আমি মনে করি তাদেরকে গ্রেড আরও, অর্থাৎ 7-8-এ দিলে আরও ভালো হয়, কারণ তাদের সম্মান, এটা শুধু এই দেশের জন্য না। আপনি দেখেন উন্নত দেশে প্রাথমিক বিদ্যালয়ের বেতন কেমন, কাঠামো কেমন, অন্যদের চাইতে কেমন, এটাই দেখেন। যদি আমরা একটা আলাদা চাইতাম আমাদের দেশের জন্য, সেটা হয়তো বলতে পারতেন যে পৃথিবীর কোথাও নাই, যেখানে কেন চান। পৃথিবীর উন্নত দেশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন বেশি। ধন্যবাদ।